দেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি SKF ওষুধ কোম্পানিতে মেডিকেল সার্ভিস অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা এই পদে যারা আবেদন করতে চাচ্ছেন খুব সহজে আবেদন করতে পারবেন এবং বেতন হবে হাই কোয়ালিফাই বেতন হবে এবং আবেদনের লাস্ট ডেট কবে সব কিছু বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো আমরা বলি এখন যে পদের নামটি হচ্ছে সেটা হচ্ছে medical service officer SKF company. আপনারা জানেন দেশের 10টি বৃহৎ কোম্পানির ভিতরে SKF company কিন্তু 4 থেকে 5 নম্বরের ভিতরে রয়েছে। ওকে, এই কোম্পানিতে যে পদটার জন্য এখন আপনাদেরকে নিয়োগটা করা হচ্ছে সেই পদটা কিন্তু হাই কোয়ালিফাই পদ এবং মার্কেটিং লেভেলের কিন্তু অনেক উচ্চমানের একটা পদ এবং এখানে অফিসে বসে আপনাদের কাজ করতে হবে। ওকে, বেতন হবে মিনিমাম 30,000-এর উপরে। ওকে, এখানে দেখতেছেন আপনাদের অভিজ্ঞতা চেয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, সেটা আমি বলি আপনাদের মাস্টার্স লাগবে অথবা বি ফার্মে অনার্স লাগবে অথবা যে কোনো বিষয়ে গ্রাজুয়েশন হলেই আপনাদের এখানে আবেদন করতে পারবেন এবং SSC পর্যন্ত অবশ্যই সায়েন্স থাকতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর এবং ওয়ার্কিং এরিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং ইন্টারভিউর তারিখ হচ্ছে 10টা থেকে 1টা পর্যন্ত। ওকে, এবং আপনারা জানেন এই ওষুধ কোম্পানিগুলোতে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটা করা হয়। ওকে, তো এখন আপনারা যারা ঢাকাতে ইন্টারভিউ দিবেন সর্বোচ্চ 15, 16, 19 তারিখে ইন্টারভিউ দিবেন। অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এখানে, আমি একটু বড় করে আপনাদের দেখাই। ওকে, এই যে বড় করতেছি। ঢাকাতে যারা ইন্টারভিউ দিবেন 15, 16, 19 জানুয়ারি অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। কুমিল্লাতে যারা ইন্টারভিউ দিবেন 13 জানুয়ারি, আজকে লাস্ট ডেট চলে গেছে। রাজশাহীতে 14 জানুয়ারি অর্থাৎ আগামীকাল, এবং পাবনাতে 16 জানুয়ারি। এরপরে রয়েছে আপনাদের এখানে সিলেট, এটাও ডেট চলে গেছে অলরেডি, এবং নোয়াখালীতে 16 জানুয়ারি ডেট রয়েছে, এটা ডেট চলে গেছে। খুলনাতে 14 জানুয়ারি আগামীকাল, চাঁদপুরে 18 জানুয়ারি। ওকে, আপনারা এখন ইন্টারভিউ দিতে পারবেন যারা রয়েছেন চাঁদপুরের, যারা রয়েছেন ঢাকার, যারা রয়েছেন নোয়াখালীর, যারা রয়েছেন পাবনার, তারা আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। রাজশাহী ইন্টারভিউ দিতে পারবেন। ওকে, সো ইন্টারভিউয়ের সময় আপনারা কী নিয়ে যাবেন? আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, ফটোকপি, নাগরিকত্ব সনদ এবং আপনাদের যা রয়েছে সব কিছুই আপনারা এখান থেকে সাথে নিয়ে যাবেন। সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য একটা কমপ্লিট সিভি নিয়ে যাবেন, পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন, তো সব কিছু নিয়ে যাবেন। ওকে, সো এই ছিল আজকের ভিডিওটি। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।